মা নেই, বাবা অসুস্থ, তেরো বছরের সৌমেন সংসারের হাল ধরেছে টোটো চালিয়ে। হুগলির আরামবাগের ব্লক পাড়ার ছোট্ট ঘরেই তার বাস। চোখে মুখে বয়সের থেকে বেশি ক্লান্তি, তার মধ্যেও জেদ, বেঁচে থাকার তীব্র লড়াই। প্রত্যেকদিন আমাদের চারপাশে ঘটতে থাকা অনেক ঘটনা আমাদের হাসায়, কাঁদায়, কোনোটা আবার অনুপ্রেরণা দেয় লড়াই করে বেঁচে থাকার। আজ ছোট্ট সৌমেনের কথা। প্রত্যেক দিন সকাল আটটায় বাড়ি থেকে বেরিয়ে যায়, বাড়ি ফিরতে ফিরতে রাত দশটা। সারাদিন আরামবাগের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে টোটো নিয়ে ঘুরে বেড়ায়। মুখে হাসি, শরীর ভাঙা ক্লান্তিতেও সে বলে, আজও সংসারটা টিকিয়ে রাখলাম, এটাই তার তৃপ্তি। নিজের টোটো নেই, অন্যের টোটো ভাড়া নিয়ে চালায়। প্রত্যেকদিন তিনশো টাকা টোটো মালিককে দিতে হয়। সারাদিনের আয় থেকে সেই টাকা দেওয়ার পর যা থাকে তাতে বাবার ওষুধ, বোনের পড়াশোনা, সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস। সৌমেন বলে, যেদিন গাড়ি ভাড়া ওঠে না, নিজের পকেট থেকে তিনশো টাকা মালিককে দিতে হয়। একটা সময় ক্লাস সেভেনে পড়তো, ভালো ছাত্র ছিল। সংসারের চাপে বই খাতা ছেড়ে হাতে টোটোর হ্যান্ডেল। সৌমেনের একটাই অনুরোধ, টোটো চালিয়ে তিনি সংসার চালাচ্ছেন, কোনো ভুল পথে যাচ্ছেন না, তাই সবাই যেন তার পাশে থাকে। বাবার ওষুধ, বোনের স্কুল, সবটাই থেমে যাবে যদি কেউ বয়সের অজুহাতে তার টোটো চালানো বন্ধ করে দেন। অনেকে বলেন, এই ছোট্ট ছেলেটা যেভাবে সংসারের দায়িত্ব কাঁধে তুলেছে, সেটা সত্যি একটা অনুপ্রেরণা, উদাহরণ। জীবনে প্রত্যেক দিন সংগ্রামের মধ্যেই সৌমেন খুঁজে পাচ্ছে বেঁচে থাকার সাহস। দারিদ্রতার মধ্যেও সততা, পরিশ্রমের কোনো বিকল্প নেই। সমাজের চোখে চোখ রেখে দেখিয়ে দেওয়া এ যেন এক চরম বাস্তবতা।
এ সংসারের জ্বালায় চালাচ্ছে, গরিব লোক আর কি করে।
সৎ পথে তো কাজ করছে
ও সৎ পথে কাজ করছে, তিনশো টাকা করে ওকে দিতে হয় মালিককে ডেলি।
ডেলি।
একদিন আমার সঙ্গে ওর আলাপ হলো, বলছে আমার তিনশো তিরিশ টাকা কাজ, রাত আটটা বাজে, বলছে ওকে দিব তিনশো, আমার তিরিশ টাকা থাকবে। এই দিন আমার সঙ্গে আলাপ হয়েছিল আমার। বুঝতে পারছি, পরিশ্রম তো করতে হয়।
কতটা পরিশ্রম করতে হয়।
এই তো আমাদের দেখো সরকার যা সিস্টেম করেছে, আমাদের দেখো ট্যাক্স দিতে হবে বলছে, সারাদিন সকাল দিন তিনশো টাকা ইনকাম হয় না। আমরা চব্বিশ ঘন্টা থাকি, আবার ওখান থেকে আমাদের প্যাসেঞ্জার তুলতে দেয় না, আমরা ওখানে তুলতে না, গৌহাটি মধ্যে তুলতে দেয় না।
এই যে ছোট ছেলে এত পরিশ্রম করে চালাচ্ছে, তার তো চাকা চলেই যাচ্ছে।
এই চলে যাচ্ছে, কী করবে গরিব লোক, যা তো করে করতে হবে, চুরি করলে হবে? যেটা মেহনত করে, ওর গাড়ি নিজের না, ভাড়া করা গাড়ি।
কি নাম আপনার?
আমার নাম মোজাফফর।
কতদিন ধরে লো- টোটো চালাও?
দু বছর।
দু বছর। বাড়িতে কে কে আছে?
আমি, বাবা, বোন।
তুমি, বাবা, বোন। তোমার বোন আছে? তুমি পড়াশোনা করো নাকি?
করতাম, ছেড়ে দিলাম।
কি পর্যন্ত পড়েছো?
সেভেন।
বাড়িতে সংসার কিভাবে চলে?
আমার পয়সা।
তোমার পয়সাতেই? যেদিন ইনকাম করতে পারো আর যেদিন পারো না?
সেদিন কিছু করার নাই।
বাবা কি করেন?
বাবা কাজ করতে পারে না, শরীর খারাপ।
আর মা?
মা না মারা গেছে।
আর বোন রয়েছে নাকি? ছোট একটা বোন পড়ে?
হুম হুম।
কিসে পড়ে?
টুয়ে।
টুয়ে। কি নাম তোমার?
সৌমেন।
বাড়ি কোথায়?
এইখানে।
কত বছর থেকে পড়া ছেড়েছো?
এক বছর।
এক বছর। কি পর্যন্ত পড়েছো?
সেভেন।
সেভেন পর্যন্ত। এভাবেই সংসার চলে? কোথায় কোথায় টোটো চালাও, অটো চালাও?
এইখানে।
আরামবাগে? কখন বেরো আর কখন ঢোকো?
এটা মানে ভাড়া টোটো, তিনশো টাকা করে দিতে হয়।
আর এটা তুমি ভাড়া চালাও? কত টাকা করে পার ডে?
তিনশো।
তিনশো টাকা। আর যদি তোমার ভাড়া না ওঠে?
সেদিনে কিছু করার নাই।
তোমার তোমার কাছ থেকে দিতে হবে। এভাবেই টোটো চল চালাও? কেমন রোজগার হয় মোটামুটি?
মোটামুটি চারশো পাঁচশো।
তার মধ্যে তিনশো টাকা তো চলেই যায়।
হুম।
পুজোতে কেনাকাটা করেছিলে কিছু? প্যান্ট জামা বাবার সবার কিনে দিস? কি নাম বললে তোমার?
সৌমেন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।